শীতকাল মানেই কোথাও না কোথাও একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, আর তার সঙ্গে যদি এই রকম গরম গরম মটরশুঁটির কচুরি হয় তাহলে তার কোনো কথাই নাই গো। এরকম কচুরি হলে একদম জমে ক্ষীর হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলটা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Yasmin Food Vlog আপনাদের ঘরে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মটরশুঁটি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানাবো মটরশুঁটির কচুরি। কেউ কেউ বলে কড়াইশুঁটির কচুরি। এই দেখুন, এখানে মটরশুঁটিটা অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি, বুঝতেই পারছেন। আর দিয়ে দিলাম দেশি ধনে পাতা। এখন তো ধনে পাতা নাহলে চলবে না কো, এখন শীতকাল, ধনে পাতা কাঁচা লঙ্কা মানে ব্যাপারটা আলাদা হয়ে যায়, বুঝতেই পারছেন। দিয়ে দিলাম আদা, পাঁচ কুচির মতো আদা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি আর নুন দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেবো। খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। হ্যাঁ দেখুন, পেস্ট বানানো আমার হয়ে গেছে। প্রয়োজন যদি পড়ে পানিও দিতে পারেন হালকা করে, যখন ইয়ে করবেন পেস্টটা বানাবেন। আমি হালকা করে দিয়ে নিয়েছি পানি, পেস্ট হয়ে গেছে। খুব বেশি দেবেন না গো, কেন এটা ঘন ঘনই পেস্টটা ভালো হবে। এখানে একটা কড়াই নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা অবশ্যই সাদা তেলে হবে, রান্না বলতে পুরটা বানাবো যেটা, সাদা তেলে হলে স্বাদটা আলাদা হবে, সরষের তেলে করবেন না। আর দিয়ে দিলাম দেখুন পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর ওর উপরে দিয়ে দিচ্ছি এই যে পেস্টটা। পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে এটা মিক্স করতে হবে। এখনও বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, যতক্ষণ ভিডিওটা দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক দিয়ে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। কেউ কেউ জিরে গুঁড়োটা প্রথমও দেয়, কিন্তু প্রথম দিলে না যখন পুরটা আমি ওই লেচির ভিতরে ভরবো না, একটু বেশ গোটা গোটা পাড়া ভাব থাকে, ওই জন্য আমি পেস্ট করা না পাউডারটাই ব্যবহার করলাম। এ দেখুন, এখানে ভালো করে একটু আস্তে আস্তে ধিমি আঁচে করতে হবে, কেননা বেশি তেজ আঁচে করলে না ওই পুরটা না পুড়ে যাবে। ধীরে ধীরে করতে গেলে ধিমি আঁচে আপনাদের ঘর করতে হবে। আর যতক্ষণ না হয়েছে কী করে বুঝতে পারবেন, হাত লাগিয়ে দেখবেন, যখন আপনার হাতে আঙুলে আঙুলে লেগে যাবে তখন জানবেন যে হয়নি, আর যখন ছেড়ে যাবে তখন ভাববেন যে হয়ে গেছে, আপনার পুরটা রেডি হয়ে গেছে। এখানে আমি আঙুল দিয়ে দেখলাম, দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি এটা বন্ধ করে দেবো। এই দেখুন, এটা এখানে নিয়ে নিয়েছি পাঁচশো মতন ময়দা। ময়দাটা প্যাকেট ময়দাই ছিল। ময়দাটা নেওয়ার পরে দেখুন এখানে আমি এবার এটা একটা ডো বানিয়ে নেবো ভালো করে মিক্স করে। এখানে দেখুন ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেবো নুন। নুন দেওয়ার পরে তেলও দিচ্ছি, দুটোই দিয়ে ভালো করে মিক্স করে নেবো। হালকা অল্প পরিমাণেই নুনটা দিতে হবে, খুব বেশি দিলে হবে না গো। নুন আর তেল দেওয়ার পরে এটা আমি ভালো করে মিক্স করে নেবো।
এবার দেখুন এই পানি দিয়ে আস্তে আস্তে, আপনারা সবাই জানেন যারা ময়দা মাখেন লুচির মতনই হয়, সেরকমভাবে ময়দাটা মাখিয়ে নেবেন। এইভাবে আমি ধীরে ধীরে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। যারা জানেন না এটা আমি তাদের জন্য বলছি। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য এটা সাদা তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। এই দেখুন সাদা তেল মাখিয়ে আধা ঘন্টা এক ঘন্টার মতো রেস্টে রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে বাকি প্রসেসটা আপনাদের ঘর দেখাচ্ছি। এখানে আবার হয়ে গেছে আমার এক ঘন্টার মতন। এবার আমি এটা ধীরে ধীরে লেচিটা কেটে নেবো। লেচিটা কাটার পরে পুরটা ভরবো। এখনও বলছি বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন এইভাবে লেচিটা করে নেবো, যে একটা কটরির মতন কি পেয়ালার মতন সাইজের আমি গোল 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 ছোটো ছোটো খুঁড়ি খুঁড়ি সাইডে করে নিচ্ছি। তার ভিতরে দেখুন এই পুরটা ভরে দিচ্ছি এরম আলতো হাতে। এবার এটা আস্তে আস্তে এটা একটা ভাঁজ দিয়ে দিতে হবে যাতে পুরটা না বেরোয়। এই দেখুন ভালোভাবে ভরা হয়ে গেছে। এবার ভালো করে এটা আলতো হাতে এটা বেলে নেবো। খুব জোর দেখালে হবে না গো, আস্তে আস্তে। কেউ কেউ আটার সাহায্য করতে পারেন আর তেল দিয়েও করতে পারেন। আমি এখানে আটায় ময়দা ব্যবহার করলাম। দিয়ে দেখুন আলো হাতে আস্তে আস্তে করে এটা বেলে নিচ্ছি। বেশি জোর দেখালে কিন্তু পুরটা বেরিয়ে যাবে, খুব আস্তে আস্তে করতে হবে আর সাবধানিতে করতে হবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন আমি কত আলোক আলোক করে করছি একদম। এই দেখুন গোল, আর খুব বড় সাইজ করলে হবে না গো, লুচির যেমন সাইজ হয় সেই সাইজটাই আমি করব। এই দেখুন করা হয়ে গেছে। এবার আমি একে একে সব বেলে রেখে দিচ্ছি। একবারে আমি এটা ছাঁকাও তেলে ছেঁকে নেবো। এই দেখুন সব আমার বেলাও হয়ে গেছে, অনেক কটাই হয়েছে, আরও ছিল। এবার এখানে দেখুন আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, তাতে দিচ্ছি অনেকটা পরিমাণের তেল। এটা ডিপ ফ্রাই হবে তো একটু বেশি পরিমাণেই তেল চাইবে। এই দেখুন এবার আমি কচুরিটা দিয়ে দিচ্ছি। এবার এই কচুরিটাও বন্ধুরা খুব একদম ধিমি আছে, লো টু মিডিয়াম আছে, এটা সে ছাঁকতে হবে। কেন আপনি জোর করলেন না, এটা ওপরটা তো লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে। এই জন্যে খুব আস্তে আস্তে একদম ধীরে ধীরে করতে হবে। এই দেখুন আপনি দেখতেই পাচ্ছেন আমি কত আস্তে আস্তে করছি, একদম একদম ওপরটা বেশ সুনেরা কালার হয়ে গেছে। খুব বেশি একদম জলা জলাও করবো না গো। এই দেখুন ফুলেও গেছে কত সুন্দর, বুঝতে পারছেন? ফোলা মানে কচুরি হয়ে গেছে একদম পাকা, খুব সুন্দর ভেতরেও পেকে গেছে। এইভাবে ধীরে ধীরে পরেরটাও দিয়ে দিলাম। এরকম ধিমি আঁচেই করব, আস্তে আস্তে, বেশি তেজ আঁচে মোটেই করা যাবে না গো। এইভাবে একের পর এক প্রত্যেকটা কচুরি আমি ছেঁকে নেব ধীরে ধীরে। দেখুন আমার ছাঁকার প্রসেস চলছে, ছাঁকা হয়েই এসেছে প্রত্যেকটা ইয়েতে।
এইভাবে সব কটা কচুরি ছাঁকা হয়ে যাওয়ার পরে বন্ধুরা এখনও বলছি, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে কমেন্ট করে বলবেন কেমন হলো এই মটরশুঁটির কচুরিটা। আপনারা কমেন্ট করলে না ভালো লাগে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলেছে, একদম ফুলে খুব সুন্দর লাগছে। এই দেখুন এখানে আমি প্লেটিং করেছি, তার সঙ্গে ছিল ধনে পাতার চাটনি আর আলুর সবজি। আলুর সবজি শুধু তো খাওয়া যায় না কয়, এবার অপশানাল দুটোই রেখেছি, যার যেটা পছন্দ সে সেইভাবে করতে পারেন। চাটনি দিয়েও ভালো লাগছিল আর সবজি দিয়ে তো ভালো লাগবেই। দেখা হচ্ছে পরে ভিডিও।